আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সংখ্যা পদ্ধতি থ্রি পয়েন্ট ওয়ানের আজকে দ্বিতীয় নাম্বার ক্লাস স্যার, আমাদের প্লে লিস্টের দ্বিতীয় নাম্বার ক্লাস। তো আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম স্যার আপনার নাম্বার সিস্টেম কি, নাম্বারকে কয় ভাগে ভাগ করা যায়, পজিশনাল নাম্বার সিস্টেম কি, এটাকে কয় ভাগে ভাগ করা যায়। আর আজকে আমরা শিখবো স্যার এই যে পজিশনাল যে নাম্বার সিস্টেম যে চারটা খণ্ড ছিল, ডেসিমেল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল, ওই তিনটা থেকে বা একটা নাম্বার সিস্টেম থেকে আরেকটা নাম্বার সিস্টেম কিভাবে আপনি কনভার্ট করবেন আর কখন কি ভাগের কাজ হবে, কখন গুণের কাজ হবে, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এর আগে ক্লাসে আমরা আলোচনা করছিলাম স্যার কখন কিসের কাজ হয়, মানে কখন ভাগের কাজ হয়, কখন গুণের কাজ হয় আর কখন বৃত্তির কাজ হয়। তো ওই ক্লাসটা আজকে আমরা স্যার কন্টিনিউ করবো। ওই ক্লাসে স্যার আজকে আমরা উদাহরণস্বরূপ বা এক্সাম্পল নিয়ে স্যার আমরা আজকে আলোচনা করবো স্যার, ঠিক আছে? তো আমি স্যার এর আগের ক্লাসে এই কথা লিখে দিয়েছিলাম, আজকেও কথা লিখে দিচ্ছি স্যার। যদি প্রশ্ন দশ থাকে ভাগের কাজ, উত্তর দশ থাকলে গুণের কাজ, আর স্যার দশ না থাকলে বৃত্তির কাজ। তো আমরা একটা অঙ্ক যদি চলে যাচ্ছে সরাসরি, খেয়াল করেন স্যার আপনার তিরিশ কত স্যার? তিরিশ, এটা ডেসিমেল আছে তাই না? এটাকে আপনি কনভার্ট করতে বললে কি স্যার আপনার দুই, কনভার্ট করতে বললে কি স্যার আপনার দুই মানে কি স্যার আপনার বাইনারি। এই খেয়াল করেন স্যার দশ, দশ মানে ডেসিমেল, দুই মানে কি স্যার আপনার বাইনারি। এখানে কি প্রশ্নে দশ নাকি উত্তরে দশ? অবশ্যই স্যার আপনার এখানে কিসে দশ স্যার আপনার প্রশ্ন দশ। কিসে দশ স্যার আপনার এখানে প্রশ্নে দশ। যদি প্রশ্নে দশ থাকে কি স্যার, যদি প্রশ্নে দশ থাকে তাহলে কিসের কাজ হবে স্যার আপনার? অবশ্যই আপনার ভাগের কাজ হবে। কিসের কাজ হবে স্যার আপনার? ভাগের কাজ। তার মানে এই যে তিরিশ, এই তিরিশকে আমরা মূলত কি করবো স্যার? আমরা ভাগ করবো। তিরিশকে আমরা কি করবো স্যার? যেহেতু প্রশ্নে তিরিশ দেওয়া আছে আমরা তিরিশকে ভাগ করবো তাই না স্যার? এখন কোশ্চেন স্যার, আমরা তো ভাগ করব, এখন আমরা কত ধারা ভাগ করবো? এই যে তিরিশকে আমরা কত ধারা ভাগ করব? এখানে দশ আছে আর একটা দুই আছে, এই দুইটাই মান দেওয়া আছে। এখন কি আমরা দশ দিয়ে ভাগ করব নাকি কি স্যার আমরা দুই দিয়ে ভাগ করব? একটা জিনিস মনে রাখবেন স্যার, তিন দশমিক একে মানে নাম্বার সিস্টেমে যখন আপনি একটা নাম্বার সিস্টেম থেকে আরেকটা নাম্বার সিস্টেম যখন আপনি রূপান্তর করবেন, সেই ক্ষেত্রে স্যার কখনো দশ মানে কি স্যার ডেসিমেল কাজ করবে না, কাজ করবে কি স্যার দশের যে বিপরীত সংখ্যা আছে সেটা কাজ করবে। আমি আবার বলছি স্যার, নাম্বার সিস্টেমে স্যার একটা নাম্বার সিস্টেম থেকে যদি আরেকটা নাম্বার সিস্টেমে যখন আপনি কনভার্ট করতে যাবেন, সেই ক্ষেত্রে স্যার আপনার ডেসিমেল মানে যেটা দশ আছে সেটা আপনি সেটা দিয়ে আপনি কাজ করবেন না, কাজ করবেন কি স্যার দশের বিপরীত সংখ্যা। তার মানে এখানে দেখেন দশের বিপরীত পাশের সংখ্যা কি স্যার দুই, তার মানে আমরা এখানে ভাগ দিব কত দিয়ে স্যার দুই দিয়ে। এখন খেয়াল করেন যদি তিরিশকে আপনি দুই দিয়ে ভাগ করেন অ্যান্সার কত হয় স্যার? অ্যান্সার আসে পনেরো। অ্যান্সার কত হয় স্যার আপনার? অ্যান্সার আসে আপনার পনেরো। এখন পনেরো কি স্যার একটা পূর্ণ সংখ্যা না? আমরা আগে ক্লাসে আলোচনা করেছিলাম কোনটা পূর্ণ সংখ্যা কোনটা ভগ্নাংশ সংখ্যা তাই না? পনেরো, তো পনেরো একটা কি স্যার আপনার পূর্ণ সংখ্যা, যেহেতু এটা পূর্ণ সংখ্যা আসছে আপনি পূর্ণ সংখ্যা এখানে লিখবেন, আর পূর্ণ সংখ্যার পরে কোনো ভগ্নাংশ সংখ্যা আসে না, মানে পনেরোর আগে পরে কিছু আসে নাই, যার ফলে কি আমরা স্ল্যাশ দিয়ে একটা জিরো নেবো, এটা কিন্তু স্ল্যাশ মাইনাস না, এটা কি আপনার স্ল্যাশ, ঠিক আছে? এখন খেয়াল করেন যদি পনেরোকে আবার দুই দিয়ে ভাগ করেন তাহলে কত হচ্ছে স্যার সেভেন পয়েন্ট ফাইভ। কত হচ্ছে আপনার seven point five, sorry two লিখছি স্যার আমরা সেভেন পয়েন্ট ফাইভ। যদি পনেরোকে আপনি দুই দিয়ে ভাগ করেন তাহলে কত হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ। তার মানে দেখেন এই সেভেন হচ্ছে আপনার পূর্ণ সংখ্যা আর দশমিক পাঁচ হচ্ছে আপনার ভগ্নাংশের সংখ্যা। আর এই দুইটার পাশে যে পূর্ণ সংখ্যা থাকবে সেটা আপনি কিছু ঘরে নিয়ে এসে পড়বেন সেভেন।
এখন দেখেন আর বাকি রইল কি স্যার? বাকি রইল দশমিক পাঁচ। এই দশমিক পাঁচকে মোস্ট ইম্পর্টেন্ট স্যার, এই দশমিক পাঁচকে আপনি যত সংখ্যা দিয়ে ভাগ করছেন ঠিক তত সংখ্যা দিয়ে আপনি গুণ করতে হবে। এখানে আপনি ভাগ করতেছেন কত দিয়ে? দুই দিয়ে। তার মানে এখানে আপনি গুণ করবেন কত দিয়ে? দুই দিয়ে। যদি আপনি এখানে ভাগ করতেন কত দিয়ে স্যার? আট দিয়ে, তাহলে আপনি এখানে গুণে করতেন কত দিয়ে? আট দিয়ে। যদি আপনি এখানে ভাগ করতেন কত দিয়ে স্যার? ষোলো দিয়ে, তার মানে এখানে আপনি গুণও করতেন কত দিয়ে? ষোলো দিয়ে। আর যদি দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ করেন অ্যান্সার আসে কত স্যার আপনার ওয়ান। অ্যান্সার আসে কত স্যার আপনার ওয়ান। এখন খেয়াল করেন আবার এটাকে দুই দিয়ে ভাগ করবেন, যতক্ষণ পর্যন্ত জিরো না আসবে আপনি ভাগ করতে থাকবেন। এখন যদি সাতকে সাতকে যদি আপনি দুই দিয়ে ভাগ করেন অ্যান্সার কত আসে? Three point five. Answer কত হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ। পূর্ণ সংখ্যা কত? তিন। আপনি তিন এখানে লিখবেন। আর পয়েন্ট ফাইভ কে আবার যদি দুই দ্বারা গুণ করেন অ্যান্সার কত আসবে? ওয়ান। আগের মতো পূর্ণ সংখ্যা এখানে লিখবেন। আর এই যে ভগ্নাংশের সংখ্যা দশমিক পাঁচ এটা রয়ে গেছে না, এটাকে আপনি কত দিয়ে গুণ করবেন স্যার? যত দিয়ে ভাগ করছেন ঠিক তত দিয়ে গুণ করতে হবে। তার মানে দুই দ্বারা গুণ করলে অ্যান্সার আসে কত আপনার ওয়ান। আবার ওয়ান কে যদি আপনি দুই দ্বারা থ্রি কে যদি দুই দ্বারা ভাগ দেন তাহলে কত আসে? One point five. কত আসে স্যার আপনার অ্যান্সার? One point five. পূর্ণ সংখ্যা কত স্যার? ওয়ান। পূর্ণ সংখ্যা হচ্ছে আপনার ওয়ান। পয়েন্ট ফাইভ কে দুই দ্বারা গুণ করলে অ্যান্সার আসে ওয়ান। এখন অনেকে বলবে স্যার এক কথা দুই দ্বারা ভাগ করা জানা যায়, আপনি যদি এক কে দুই দ্বারা ভাগ করেন তাহলে অ্যান্সার কত আসে? অ্যান্সার আসে জিরো পয়েন্ট ফাইভ। অ্যান্সার কত আসে? Zero point five. তার মানে এই জিরো, এই জিরো হচ্ছে কি স্যার একটা পূর্ণ সংখ্যা, আর পয়েন্ট ফাইভ হচ্ছে একটা ভগ্নাংশের সংখ্যা। যদি দুই দ্বারা গুণ করেন তাহলে এটা যদি আপনি দুই দ্বারা গুণ করেন অ্যান্সার কত আসবে? ওয়ান। এটা অ্যান্সার আসে আপনার ওয়ান। এখন খেয়াল করেন এখানে কিন্তু দুই পাশ আছে, এই যে তিরিশ পনেরো ষাট তিন এক, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর zero zero one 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 এটা হচ্ছে কি আপনার ভগ্নাংশের সংখ্যা। যখনই দেখবেন পূর্ণ সংখ্যা জিরো আসে, আবারও বলছি যখনই দেখবেন পূর্ণ সংখ্যা জিরো আসে তখনই আপনার অঙ্ক স্টপ। এখন আপনি বলতে পারেন স্যার এখানে জিরো আসে অঙ্ক স্টপ করে নেই কেন? স্যার এটা হচ্ছে ভগ্নাংশের সংখ্যা না, আপনি যখন পূর্ণ সংখ্যার দিক দিয়ে জিরো আসবে তখনই আপনার অঙ্ক স্টপ করে দেবেন স্যার, ঠিক আছে? আর এটা কি স্যার আপনার নিচ থেকে উপরে উঠবে, কি থেকে উপরে স্যার? নিচ থেকে। এটা এম এস বি, এটা L S B, most significant bit last significant bit. তাহলে এটা অ্যান্সার কত স্যার আপনার? যদি তিরিশকে যদি আপনি বাইনারিতে কনভার্ট করেন নিচে থেকে যদি উপরে one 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 zero zero, এটা হচ্ছে আপনার অ্যান্সার স্যার। এইটাই হচ্ছে কি স্যার আপনার অ্যান্সার, ঠিক আছে? সবাই দেখেন স্যার, তুলেন স্যার। আচ্ছা একটু তাতে তুলেন স্যার সবাই। স্যার সবাই তুলছেন স্যার? স্যার সবাই তুলেছেন? আচ্ছা খেয়াল করেন স্যার, আমি আবার বুঝাবো স্যার। আচ্ছা আরেকটা অঙ্ক দেই, আরেকটা অঙ্ক দিয়ে আমরা বুঝাই স্যার, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, আমি আরেকটা অঙ্ক দিচ্ছি স্যার আপনার, এটা I hope তুলছেন স্যার। আমরা আরেকটা অঙ্ক যদি খেয়াল করছি, ধরেন আপনার সাতচল্লিশ, এটা দশে আছে, কনভার্ট করতে বলছে আপনার বাইনারিতে, দশে আছে, কনভার্ট করতে বলছে কি আপনার স্যার বাইনারিতে, তাই না? যদি সাতচল্লিশ কি আপনি দুই দ্বারা ভাগ করেন, অ্যান্সার কত হয়েছে স্যার? তেইশ। অ্যান্সার কত হয়েছে আপনার তেইশ। খেয়াল করেন স্যার, কারণ আমরা জানি স্যার, এই যে দেখেন আপনি সাতচল্লিশকে ভাগ করবেন, তাই না? সাতচল্লিশকে ভাগ করবেন কত দ্বারা ভাগ করবেন? দুই দ্বারা। কেন দুই দ্বারা ভাগ করবো স্যার? কারণ আমরা জানি স্যার সবসময় দশের যে বিপরীত পাশের সংখ্যা সেটা কাজ করে। দশের বিপরীত পাশের সংখ্যা আছে কত স্যার? দুই। আমরা ভাগ করতেছি কত দিয়ে? দুই দিয়ে। সাতচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার কত হয়েছে আপনার? তেইশ দশমিক পাঁচ। কত হয়েছে আপনার? তেইশ দশমিক পাঁচ। এখন পূর্ণ সংখ্যা কত স্যার? পূর্ণ সংখ্যা তেইশ, আমরা পূর্ণ সংখ্যা লিখলাম। আর এই যে ভগ্নাংশ সংখ্যা কত স্যার? দশমিক পাঁচ। দশমিক পাঁচ যদি আপনি দুই দ্বারা গুণ করেন অ্যান্সার আসে কত স্যার আপনার? ওয়ান। অ্যান্সার কত হয়েছে স্যার আপনার? ওয়ান। এভাবে আমরা স্ল্যাশ দিয়ে ওয়ান দিব, ঠিক আছে স্যার? আবার যদি তেইশকে আপনি দুই দ্বারা ভাগ করেন, তেইশকে কি স্যার আপনি যদি দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার আসে এগারো দশমিক পাঁচ। অ্যান্সার আসে কত স্যার? এগারো দশমিক পাঁচ। তা আপনি এগারো মানে পূর্ণ সংখ্যা এখানে লিখবেন, আর দশমিক পাঁচকে আবার যদি দুই দ্বারা গুণ করেন, দশমিক পাঁচকে আপনি যদি দুই দ্বারা গুণ করেন অ্যান্সার কত হয় স্যার? ওয়ান। এই যে আপনার লিখলাম স্যার ওয়ান। আবার যদি খেয়াল করেন স্যার এগারোকে যদি দুই দ্বারা ভাগ করেন তাহলে কত হয় স্যার? ফাইভ পয়েন্ট ফাইভ। কত হয় স্যার আপনার? পাঁচ পয়েন্ট পাঁচ। তা আপনি পাঁচকে এখানে লিখবেন পূর্ণ সংখ্যা, আর ভগ্নাংশ সংখ্যার কাছে আপনি দুই দ্বারা গুণ করলে অ্যান্সার আসবে কত স্যার আপনার? ওয়ান। ঠিক আছে স্যার? আবার যদি খেয়াল করেন স্যার পাঁচকে যদি দুই দ্বারা ভাগ করেন, আপনি কতক্ষণ পর্যন্ত ভাগ চালাবো আমরা? যতক্ষণ পর্যন্ত আমাদের জিরো না আসবে, ঠিক আছে? ঠিক আছে। আবার কত হয় স্যার? টু পয়েন্ট ফাইভ, তাই না? টু পয়েন্ট ফাইভ। ফাইভকে যদি আবার দুই দ্বারা গুণ করেন অ্যান্সার আসে ওয়ান। আবার টু কে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার কত হয় স্যার? ওয়ান। এই দেখেন টু রে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার কত আসছে আপনার? ওয়ান। ওয়ানের আগে পুরো কিছু আসছে না, কিছু আসে নাই, এই জন্য কিছু আপনার জিরো। এখন অনেকে মনে করবে এখানে অঙ্ক স্টপ না, এখানে অঙ্ক স্টপ না, এটা তো স্যার কি স্যার এই যে ভগ্নাংশ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যার কথা বলছি, পূর্ণ সংখ্যা জিরো আসছে এখন আসে নাই, তার মানে আবার ভাগ করা যাবে। আপনি যদি খেয়াল করেন স্যার, যদি দুইটা এক দ্বারা এক করে দুই দ্বারা ভাগ করেন, এক ভাগ দুই, অ্যান্সার কথা হয় স্যার জিরো পয়েন্ট ফাইভ। এই দেখেন সেম জিরো পয়েন্ট ফাইভ। আপনি যদি এক রে দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার কথা হয় স্যার জিরো পয়েন্ট ফাইভ। তাহলে কত হয়েছে আপনার zero point five, point five যদি দুই দ্বারা গুণ করেন অ্যান্সার আসে কত স্যার আপনার ওয়ান। এই দেখেন এইভাবে হচ্ছে আপনার অঙ্কগুলো করবেন। তাহলে এটারও অ্যান্সার কি স্যার নিচ থেকে উপরে যাবে, অ্যান্সার কি sir one zero one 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 one, এক দুই তিন চার, এক দুই তিন চার। এটা কি স্যার আপনার অ্যান্সার। বিষয়টা বুঝে যাচ্ছে স্যার? সবাই তুলেন স্যার বিষয়টা তাড়াতাড়ি। আচ্ছা স্যার আপনার সবাই এটা তুলছেন, তাহলে স্যার আমরা নতুন একটা অঙ্ক দিচ্ছি স্যার। খেয়াল করেন স্যার, আপনার ধরেন স্যার একশো সাত, এটা আপনার দশে আছে, এটা কিসে আপনার ডেসিমেলে আছে, কনভার্ট করতে বললে কিসে আপনাকে স্যার অক্টালে, কনভার্ট করতে বললে কিসে আপনাকে স্যার অক্টালে। এখন বলেন স্যার এটা কি ভাগের কাজ নাকি গুণের কাজ স্যার? বলেন স্যার এটা কি স্যার ভাগের কাজ নাকি গুণের কাজ? অবশ্যই এটা ভাগের কাজ। এটা কিসের কাজ স্যার? ভাগের কাজ। কারণ দেখেন এখানে প্রশ্নে দশ আছে, কিসে দশ আছে স্যার? প্রশ্নে দশ, তাই না?
আমরা জানি যদি প্রশ্ন দশ থাকে তাহলে কিসের কাজ হয় স্যার? ভাগের কাজ। তাহলে আমরা কি স্যার এটা কি স্যার মূলত কি করবো স্যার? আমরা ভাগ করবো। সেম কত দ্বারা ভাগ করবো স্যার? এটাকে আমরা স্যার মূলত স্যার আট দিয়ে ভাগ করবো। আমরা জানি স্যার তিন দশমিক একে দশ কোনো কাজ করতে পারে না, কাজ করবে কি স্যার? দশের বিপরীত পাশের সংখ্যা। দশের বিপরীত পাশের সংখ্যা কত স্যার? আট। তার মানে এই সংখ্যাকে আমরা ভাগ করবো কত দ্বারা ভাগ করবো? আট দিয়ে ভাগ করবো। খেয়াল করেন স্যার, এই যে একশো সাত, এটা যদি আমরা আট দ্বারা ভাগ করি, খেয়াল করেন স্যার একশো সাত ভাগ হচ্ছে কত স্যার আপনার আট, তাহলে কত হয় জানেন স্যার? তাহলে অ্যান্সার আছে স্যার একশো সাত ভাগ কত স্যার আপনার আট, আসে স্যার তেরো দশমিক থ্রি সেভেন ফাইভ। কথা হচ্ছে তেরো দশমিক তিন সাত পাঁচ। এখন আমাকে বলেন ওই সেম আগের নিয়মের মতোই পূর্ণ সংখ্যা কত স্যার? পূর্ণ সংখ্যা কত স্যার? তেরো। তারপর পূর্ণ সংখ্যা লিখবেন কত স্যার? তেরো। আর ভগ্নাংশ কত স্যার? এই যে ভগ্ন থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, এটা গুণ দিবেন কত দিয়ে স্যার? আট দিয়ে। আগের অঙ্কে যেহেতু আপনি ভাগ করছেন দুই দিয়ে, কিন্তু এই অঙ্কে ভাগ করতেছেন কত দিয়ে? আট দিয়ে না? এই জন্য কি স্যার আপনি গুণ করবেন কত দিয়ে? আট দিয়ে। তার মানে খেয়াল করেন স্যার, আপনার যদি স্যার এটাকে যদি আপনি আট দিয়ে গুণ করেন কত দিয়ে স্যার? তাহলে অ্যান্সার আসে থ্রি। অ্যান্সার আসে কত স্যার আপনার থ্রি। বুঝতে পারছি স্যার? অ্যান্সার আসে কত স্যার আপনার থ্রি। যদি আট দিয়ে গুণ করেন অ্যান্সার আসে থ্রি। আবার এইটাকে যদি আপনি আট দিয়ে ভাগ করেন, মানে কি স্যার যদি আপনি তেরোকে আট দিয়ে ভাগ করেন অ্যান্সার কত sir? One point six two five, one point six two five কি sir? One point six two five. তাহলে আপনি এটা পূর্ণ সংখ্যা কত? ওয়ান এখানে লিখবেন, আর point six two five, point six two five আপনি গুণ দিবেন কত দিয়ে স্যার? আট দিয়ে। কত স্যার? পয়েন্ট সিক্স টু ফাইভকে আপনি গুণ দিবেন কত দিয়ে স্যার? আট দিয়ে, ইন্টু এইট। অ্যান্সার আসে কত স্যার আপনার পাঁচ। অ্যান্সার আসে কত স্যার আপনার পাঁচ। এই পাঁচটা আপনি এখানে লিখবেন। এখন আবার এটা এক আট ধরা ভাগ যায় তাই না? আপনি যদি এক ভাগ আট দেন অ্যান্সার আসে কত স্যার জানেন? Zero point one two five. যদি ভাগ করেন তাহলে অ্যান্সার কত হচ্ছে zero point one two five. আমি আবার বলছি আট ভাগ এক না কিন্তু, ওই যে আট ভাগ এক এটা না কিন্তু হচ্ছে এক ভাগ আট, এটা হচ্ছে সঠিক নিয়ম, ঠিক আছে? তাহলে কথা হচ্ছে zero point one two five তাই না? পূর্ণ সংখ্যা কত স্যার? অবভিয়াসলি জিরো, আপনি জিরো এখানে লিখবেন। আর পয়েন্ট ওয়ান টু ফাইভ যদি আপনি আট দ্বারা গুণ করেন অ্যান্সার আসে ওয়ান। অ্যান্সার আসে কত স্যার আপনার ওয়ান। এটা নিচ থেকে উপর উঠে না স্যার, তাহলে অ্যান্সার কত হয় স্যার? যদি আপনি একশো সাতকে ডেসিমেল থেকে অক্টালে কনভার্ট করেন তাহলে অ্যান্সার আসছে কত স্যার? ওয়ান ফাইভ থ্রি, মানে একশো তিপ্পান্ন। বুঝতে পারছি স্যার? বিষয়টা বুঝতে পারছি? সবাই তাড়াতাড়ি তুলেন স্যার। সেম অঙ্ক আপনাকে কনভার্ট করতে বললো কি স্যার? ষোলোতে, ডেসিমেল থেকে ষোলো। সেম অঙ্ক আপনাকে কনভার্ট করতে বললো কি স্যার আপনার ষোলোকে। ব্রিলিয়ান্টরা বলেন এটা কিসের কাজ? এটা কিসের কাজ? এটা ভাগের কাজ। এটা কিসের কাজ স্যার? এটা ভাগের কাজ, কারণ প্রশ্নে দশ, প্রশ্ন দশ কিসের কাজ হয়? ভাগের কাজ হয়। কত দ্বারা ভাগ করবো আমরা? আমরা ষোলো দিয়ে ভাগ করবো, কারণ আমরা জানি তিন দশমিক একে দশ কোনো কাজ করতে পারে না, কাজ করবে কি স্যার? দশের বিপরীত পাশে সংখ্যা। খুব সহজ। আমরা আমরা সেম আগের মতোই ভাগ করবো স্যার। একশো সাতকে আমরা এখন কত দিয়ে ভাগ করবো? এখন জাস্ট আমরা ষোলো দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো স্যার? আমরা ষোলো দিয়ে ভাগ করবো। তাহলে স্যার একশো সাত ভাগ ষোলো, অ্যান্সার কত স্যার? অ্যান্সার আসে sir six point six eight seven five. Answer আসে কত sir? Six point six eight seven five. পূর্ণ সংখ্যা কত স্যার? পূর্ণ সংখ্যা হচ্ছে স্যার সিক্স, তাই না? আমরা সিক্স কে এখানে লিখবো, আর বাকি যে সংখ্যাগুলো এই যে point six eight seven five কি sir point six eight seven five আমরা গুণ দিব কত দিয়ে স্যার? আট দিয়ে। আট দিয়ে যদি গুণ দেন sir point six eight seven five গুণ দিব আমরা কত দিয়ে? ষোলো দিয়ে। সরি, আমরা গুণ দিব কত দিয়ে? ষোলো দিয়ে। স্যার ভুল লিখছি স্যার, আমরা গুণ দিব কত দিয়ে? ষোলো দিয়ে, কারণ ষোলো দিয়ে ভাগ করতেছি না, এখানে আমরা গুণ দিব কত দিয়ে? আমরা ষোলো দিয়ে। যদি ষোলো দিয়ে গুণ করি তাহলে অ্যান্সার আসে এগারো। অ্যান্সার আসে কত স্যার আপনার এগারো। এখন মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্সার কত স্যার আপনার এগারো। এখন এগারো মানে কি বোঝে হেক্সাডেসিমেলে? যারা আগের ক্লাসগুলো করেছেন, এগারো মানে বুঝে বি। এগারো মানে কি বুঝে স্যার আপনার বি। ওই আমি বলছি স্যার এ মানে হচ্ছে কত স্যার দশ, বি মানে হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে আপনার তেরো, ই মানে হচ্ছে কি স্যার আপনার চোদ্দ, এফ মানে হচ্ছে কত স্যার আপনার পনেরো। এই যে বি মানে কত স্যার এগারো, আমরা সাইডে লিখেছি বি মানে কত স্যার এগারো, ঠিক আছে। আবার ষোলো দিয়ে ভাগ করবো, তো ছয় যদি আপনি ষোলো দিয়ে ভাগ করেন, ছয় ভাগ ষোলো, আচ্ছা কত sir zero point three seven five. আচ্ছা কত sir zero point three seven five. আপনি যদি পূর্ণ সংখ্যা কত জিরো জিরো রাখলেন, আর এটা যদি আপনি ষোলো দিয়ে গুণ করেন, কত দিয়ে গুণ করেন স্যার ষোলো, তাহলে অ্যান্সার আসে সিক্স। অ্যান্সার আসে কত স্যার আপনার সিক্স। তাহলে টোটাল অ্যান্সার হচ্ছে কি স্যার একশো সাতকে যদি আপনি টেন মানে ডেসিমেল থেকে যদি হেক্সাতে কনভার্ট করেন তাহলে অ্যান্সার সিক্স বি। অ্যান্সার হচ্ছে কি স্যার আপনার সিক্স বি। এই হচ্ছে কি স্যার আপনার অঙ্ক স্যার, এই হচ্ছে আপনার অঙ্ক। তাড়াতাড়ি দেখেন স্যার, একটু সুন্দর করে তুলেন, আশা করি বুঝতে পারছেন স্যার, ঠিক আছে। আচ্ছা স্যার সবাই তুলছেন স্যার? আচ্ছা আমরা আরেকটা অঙ্ক খেয়াল করি স্যার। দেখেন আমি যদি বলি স্যার, এখন দেখেন আঠারো দশমিক আর তেরো, এটা ডেসিমেলে আছে, কনভার্ট করতে বলতে কি আপনাকে দুই মানে বাইনারিতে। দেখেন কি স্যার আঠারো দশমিক কি স্যার তেরো কনভার্ট করতে বলতে কি স্যার আপনার দুই। আমরা এর আগে যতগুলো অঙ্ক করেছিলাম স্যার সব ছিল আপনার পূর্ণ সংখ্যায়। দেখেন স্যার তিরিশ, একশো সাত বা হাবি জাবি দিছিলাম স্যার, এগুলো সব কি ছিল স্যার আপনার পূর্ণ সংখ্যা। এখন দেন স্যার পূর্ণ প্লাস ভগ্নাংশ সংখ্যা, কি স্যার আপনার পূর্ণ প্লাস ভগ্নাংশ সংখ্যা। আমরা জানি দেন আপনি যদি স্যার তেরো দশমিক কত স্যার, আচ্ছা সরি স্যার আমরা ভুল লিখছি স্যার, এখানে হবে স্যার আঠারো দশমিক তেরো, আঠারো দশমিক তেরো, তাই না? এই দশমিক আগে পূর্ণ সংখ্যা, দশমিকের পর কি আপনার ভগ্নাংশের সংখ্যা। এই যে খেয়াল করেন এই অঙ্কটা, এই অঙ্কটা আমরা কিভাবে করবো স্যার? তো এই অঙ্কটা আপনি দুই দুই ভাবে করতে হবে। কয়ভাবে করতে হবে স্যার? মানে এটা স্টেপ হচ্ছে দুইটা, আপনি পূর্ণ সংখ্যার জন্য একভাবে কাজ করবেন আর ভগ্নাংশের সংখ্যার জন্য আরেকভাবে কাজ করবেন। পূর্ণ সংখ্যা কত স্যার? আঠারো।
পূর্ণ সংখ্যা কত স্যার আপনার আঠারো। এই আঠারোকে আপনি ভাগ করবেন, আগের নিয়ম বেশি কাজ কি করবেন স্যার? ভাগ করবেন। আমরা যদি দশ কাজ করবেন, কাজ করবে দশের বিপরীত সংখ্যা, সেম স্যার এখানে আপনি স্যার ভাগ করবেন। কত দিয়ে ভাগ করবেন স্যার? দুই দিয়ে। আঠারো যদি দুই দিয়ে ভাগ করেন অ্যান্সার কত হয় স্যার? নয়, তাই না? নয় কোনো হয় না, অ্যান্সার আসে কত স্যার আপনার নয়। দেখেন নয়ের আগে পরে কিছু আসছে, নয় ধরেন শুধু নয় আসছে, তাই না? নয়ের আগে পরে কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা আসছে আসে নাই, তার মানে স্ল্যাশ দিয়ে কিছু আমরা জিরো লিখবো। আবার যদি নয়কে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার কত হয় স্যার আপনার ফোর পয়েন্ট ফাইভ। অ্যান্সার কত হবে স্যার আপনার ফোর পয়েন্ট ফাইভ। আপনি পূর্ণ সংখ্যা ফোর লিখবেন আর পয়েন্ট ফাইভ কে দুই দ্বারা গুণ করলে অ্যান্সার আসে কত স্যার? ওয়ান। আবার ফোর কে আপনি দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার কত হয় স্যার? দুই। পূর্ণ সংখ্যা আগে পরে কিছু আসে নাই, এই জন্য কি স্যার জিরো। আবার দুই যদি দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার কত স্যার? শুধু ওয়ান আসে, আগে পরে কিছু আসে নাই, তার মানে কি স্যার জিরো। আবার যদি এককে দুই দ্বারা ভাগ করেন অ্যান্সার কত স্যার? Zero point five. পূর্ণ সংখ্যা কত ছাত্ররা বলেন? পূর্ণ সংখ্যা কত স্যার? জিরো। জিরো লিখলেন আর পয়েন্ট ফাইভ দিয়ে যদি দুই দ্বারা গুণ করেন অ্যান্সার আসে কত স্যার? ওয়ান। তাহলে এটা নিচ থেকে উঠবে, এই কনসেপ্ট ক্লিয়ার। ওটা আগের মতো, বেসিক্যালি আগের মতো। এখন বাকি রইল কি স্যার? বাকি রইল দশমিক, বাকি রইল কি স্যার আপনার? দেখেন এখন বাকি রইল স্যার আপনার দশমিক তেরো। কত স্যার? দশমিক তেরো। আর এইটাকে আপনি গুণ করবেন, সেম কাজ। এই যে আমরা ভগ্নাংশ সংখ্যার সাথে কি কাজ করছি? গুণের কাজ করছি। এইটাও কি স্যার ভগ্নাংশ সংখ্যা, আমরা এটার সাথে আমরা গুণের কাজ করব, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার আপনার কি স্যার এখানে আমরা গুণ করবো, ঠিক আছে? এখন তেরোর সাথে যদি আমরা দুই গুণ করি কত স্যার? সেম কত দিয়ে ভাগ করছি আমরা এখানে স্যার? দুই দিয়ে না? তাহলে আমরা এখানে কি স্যার আমরা ভাগ করবো। তেরোর সাথে যদি আমরা দুই দিয়ে গুণ করি অ্যান্সার কত হয় স্যার আপনার? Point two six. Point কি স্যার? টু সিক্স। আমরা জানি জিরো পয়েন্ট টু সিক্স, কি sir? Zero point two six. তাহলে আপনি এখানে লিখবেন sir zero point two six. বুঝছেন স্যার? এই যে পূর্ণ সংখ্যা কত স্যার? জিরো। পূর্ণ সংখ্যা কত স্যার? জিরো। জিরো টাকা বাইরে লাগবেন আর ভগ্নাংশ সংখ্যা ভিতরে লাগবেন, ভগ্নাংশ সংখ্যা কি স্যার আপনার ভিতরে লাগবেন, ঠিক আছে স্যার? আবার যদি দেখেন zero point five two, zero point কত স্যার? Five two. এখন পূর্ণ সংখ্যা কি স্যার? জিরো। জিরোর বাইরে লিখবেন আর ভগ্নাংশ সংখ্যা ফাইভ টু কি স্যার আবার আপনি ভিতরে লিখবেন। আবার এটাকে দুই দিয়ে গুণ করবেন, খেয়াল করেন স্যার, আবার যদি আপনি দুই দিয়ে গুণ করেন অ্যান্সার কত হয় স্যার? এই যা আসছে অ্যান্সার আসছে one point zero four. Answer কত আসছে আপনার? One point zero four. এই ওয়ানটাকে আপনি বাইরে লিখবেন আর পয়েন্ট জিরো ফোর কে আবার ভিতরে নেবেন। এখন এটা হচ্ছে ইনফিনিটি, এটা কি স্যার আপনার ইনফিনিটি? এটা আপনার চারবার নেবেন, চারবার বা পাঁচবার। কয়বার স্যার? চারবার বা পাঁচবার। দশমিক zero four into two, answer কত হয় sir? Zero point zero eight, zero point zero eight. আবার জিরো এটা বাইরে লিখবেন, ভিতরে জিরো এইট লিখবেন, কারণ জিরো হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আমরা এখানে বাইরে লিখবো, ঠিক আছে স্যার? আচ্ছা, তো এই হচ্ছে কি স্যার আপনার এইভাবে স্যার আমরা কাজ করবো। এখন দেখেন স্যার এটা নিচ থেকে উপরে উঠেছে না, ওইটা কি স্যার নিচ থেকে উপরে উঠেছে, আর এটা কি স্যার উপরে থেকে নিচে নামবে, এটা কি স্যার আপনার উপরে থেকে নিচে নামবে, ঠিক আছে স্যার? এটা আপনার কি স্যার উপরে থেকে নিচে নামবে। তাহলে আপনার অ্যান্সার হচ্ছে কি স্যার, খেয়াল করেন অ্যান্সার হচ্ছে স্যার এটা যদি নিচ থেকে উপরে উঠে তাহলে এটার অ্যান্সার হচ্ছে স্যার এটা অ্যান্সার আপনার কত স্যার? হ্যাঁ, আঠারো দশমিক তেরো। যদি আপনি অ্যান্সার করেন নিচে থেকে উপরে one zero zero one zero দশমিক জিরো জিরো ওয়ান জিরো, আর এটা নিচ থেকে উপরে জিরো জিরো ওয়ান জিরো, আর এটা নিচে থেকে উপরে এই স্যার। এই হচ্ছে কি স্যার আপনার অঙ্কটা, ঠিক আছে স্যার? বুঝতে পারছেন স্যার সবাই? আচ্ছা, I hope sir বুঝতে পারছেন স্যার। সবাই তুলেন স্যার, তাড়াতাড়ি তুলেন। এখন খেয়াল করেন স্যার, স্যার খেয়াল করেন সেম অঙ্ক আপনি কনভার্ট করতে বলে অক্টালে, সেম অঙ্ক কি স্যার আপনি কনভার্ট করতে বলে অক্টালে, সেম এখানে কাজ করবেন কবে দুইবার, ঠিক আছে? একটা পূর্ণ সংখ্যার সাথে কাজ করবেন, একটা ভগ্নাংশ সংখ্যার সাথে কাজ করবেন। তাহলে এই যে আমরা আঠারো, আঠারোকে ভাগ দিব কত দিয়ে স্যার? আমরা আট দিয়ে। আগে ছিল দুই, দুই দিয়ে ভাগ করছিলাম, এখন কি স্যার আপনার স্যার আট, এখন আপনি আট দিয়ে ভাগ করবেন। যদি আপনি আঠারোকে ভাগ দেন যদি স্যার আপনি কি দিয়ে আট দিয়ে ভাগ দেন কত স্যার আট দিয়ে, তাহলে আসে কত sir two point two five. Answer কত হয় sir two point two five. পূর্ণ সংখ্যা কত স্যার? পূর্ণ সংখ্যা দুই, আর দশমিক কত স্যার পয়েন্ট টু ফাইভ। এটা যদি আপনি গুণ দেন কত স্যার আট দিয়ে, অ্যান্সার আসে কত স্যার দুই, অ্যান্সার আসে কত স্যার আপনার দুই। আবার দুইকে আট দ্বারা ভাগ করা যায় স্যার, তাই না? Two eight, answer sir zero point two five. Answer আসে কত sir zero point two five. তো জিরো এখানে লিখবেন, আর এটা শুধু যদি আপনি আবার আট গুণ করেন আবার সেম অ্যান্সার আসবে কত স্যার দুই। আমরা এটা অ্যান্সার হচ্ছে কত স্যার আমরা বাইশ, তাই না? এখন স্যার দশমিক তেরোর কাজ করবো স্যার, নিচে রাখলাম স্যার দশমিক তেরো, এটাকে আমরা গুণ দিব কত দিয়ে স্যার আট দিয়ে। আগের অঙ্কই জাস্ট আমরা গুণ দিয়েছিলাম দুই দিয়ে, এখন আমরা গুণ দিব কত স্যার আট দিয়ে, তাই না? দশমিক তেরো ইন্টু এইট, অ্যান্সার আছে কত জানেন স্যার? অ্যান্সার আছে আপনার স্যার, আমি এখানে লিখলাম স্যার, অ্যান্সার আসে one point zero four. Answer কত আসে ওয়ান পয়েন্ট জিরো ফোর। পূর্ণ সংখ্যা কত স্যার ওয়ান, ওয়ান থেকে বাইরে লিখবেন। ভগ্নাংশ সংখ্যা কত zero point four, zero point four থেকে আপনারা ভিতরে লিখবেন পয়েন্ট জিরো ফোর, কি স্যার জিরো পয়েন্ট ফোর না পয়েন্ট জিরো ফোরটা আপনার আবার ভিতরে লিখবেন। আবার এটাকে কত দিয়ে গুণ দিবেন স্যার আট দিয়ে, তাই না sir? Point zero four into আট, অ্যান্সার কত হয় sir zero point three two. কত হয় sir zero point three two. আপনি জিরো এখানে লিখবেন, পয়েন্ট থ্রি টুকে আবার ভিতরে লিখবেন, বুঝতে পারছি স্যার? আবার এটাকে আট দিয়ে গুণ করবেন স্যার, ইন্টু কত স্যার আট, আসে কত sir two point five six. কত sir two point five six. পূর্ণ সংখ্যা কত টু পয়েন্ট ফাইভ সিক্স আবার কি স্যার ভিতরে লিখবেন, আবার এটাকে আট দিয়ে গুণ করবেন, ইন্টু এইট কত হয় sir? Four point four eight. Four কে আপনি কি স্যার বাইরে লিখবেন আর পয়েন্ট ভিতরে লিখবেন, আমরা চারবার নিচ্ছি, চারবার নিলে স্যার ইনাফ। তাহলে এটার অ্যান্সার কত হয় স্যার আপনার? খেয়াল করেন স্যার, যদি আপনি অ্যান্সারগুলো নিচ থেকে যদি উপরে ওঠে স্যার বাইশ দশমিক ওয়ান জিরো টু ফোর, এটা হচ্ছে কি স্যার আপনার অ্যান্সার, এটা হচ্ছে কি স্যার আপনার অ্যান্সার। এখন যদি ষোলোতে কনভার্ট করতে বলে সেম ষোলো দিয়ে ভাগ করবেন, তারপরে কি স্যার ভগ্নাংশের সংখ্যা আপনি ষোলো দিয়ে গুণ করবেন স্যার। এভাবে স্যার মূলত কাজগুলো করবেন, খুব সহজ অঙ্ক, কঠিন কিছু না স্যার, ঠিক আছে, একবারে সহজ ইনশাল্লাহ স্যার। আজকে আমরা আলোচনা করছিলাম যদি প্রশ্নে দশ থাকে তাহলে ভাগের কাজ, এখানে আমরা মূলত ভাগের কাজ করছি। নেক্সট ক্লাস স্যার যদি উত্তর দশ থাকে তাহলে স্যার গুণের কাজ, তখন আমরা পাওয়ার নিয়ে কাজ করবো, গুণের কাজ কিন্তু এখানে পাওয়ার নিয়ে কাজ থাকবে, আমরা সেই স্যার ওখানে পাওয়ার নিয়ে কাজ করবো স্যার, ঠিক আছে। তো স্যার যারা মূলত এই তিন দশমিক এক খুব ভালো করে শিখতে চান আপনার প্লে লিস্টগুলো কন্টিনিউ করবেন। আর যারা এইচটিএমএল নিয়ে খুব চিন্তিত আছেন আমাদের এইচটিএমএল স্যার প্লে লিস্ট দেওয়া আছে। আর যারা প্রোগ্রাম নিয়ে খুব চিন্তিত আছেন আমাদের প্রোগ্রামে কিন্তু একবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্যার আমাদের ক্লাসগুলো খুব সাধারণভাবে দেওয়া আছে, আপনার চাইলে ক্লাসগুলো করতে পারেন স্যার। ইনশাআল্লাহ স্যার আমরা নেক্সট ক্লাস আলোচনা করবো স্যার। যদি উত্তর থাকে তাহলে করে কি স্যার আপনার গুণের কাজ, ঠিক আছে স্যার। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।